প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন একটি মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করছে কি না তা আসলে কিভাবে বোঝা সম্ভব? অনেক সময় মেয়েরা সরাসরি কিছু বলে না, তারা তাদের অনুভূতি আড়াল করে রাখে, কিন্তু আচরণে কিছু সূক্ষ্ম ইঙ্গিত দিয়ে যায়। যদি আপনি সেসব ইঙ্গিত সঠিকভাবে ধরতে পারেন, তাহলে খুব সহজেই বুঝে নিতে পারবেন সে আপনাকে পছন্দ করে কি না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই চারটি স্পষ্ট লক্ষণ নিয়ে, যা দেখলেই আপনি বুঝবেন মেয়েটি আপনাকে মনে মনে পছন্দ করছে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখলে আপনার জন্য বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং এরকম শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এ ই ভি ডি ও টি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে উল্লেখিত উদাহরণগুলো বাস্তব জীবনের সাধারণ মনস্তাত্ত্বিক আচরণকে ভিত্তি করে ব্যাখ্যা করা হয়েছে। এটি কারো ব্যক্তিগত জীবন বা অনুভূতিকে আঘাত করার জন্য নয়। এক নম্বর পয়েন্ট, তার চোখের ভাষা ও শরীরের আচরণে পরিবর্তন। একজন মেয়ের চোখ তার মনের প্রকৃত অবস্থা বলে দেয়। যখন একটি মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করে, তখন তার চোখের ভাষা এবং শরীরের অঙ্গভঙ্গিতে এমন কিছু পরিবর্তন আসে যা সে লুকিয়ে রাখতে পারলেও আপনার নজরে ধরা পড়ে। এটা বোঝা যায় না একদিনে, বরং ধীরে ধীরে তার আচরণে স্পষ্ট হয়। প্রথমত, চোখের দিক থেকে বললে আপনি লক্ষ্য করবেন যে সে প্রায়শই আপনার দিকে তাকিয়ে থাকে, কিন্তু আপনি তাকালেই চোখ ফিরিয়ে নেয়। এটি একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া, কারণ মেয়েরা লাজুকভাবে তাদের পছন্দের মানুষের দিকে তাকাতে ভালোবাসে, কিন্তু ধরা পড়লে চোখ সরিয়ে নেয়। আবার অনেক সময় আপনি হঠাৎ তাকালে তার চোখে এক ধরনের অপ্রস্তুত হাসি ফুটে উঠবে, যা সে ইচ্ছাকৃতভাবে আড়াল করতে চায়। তারপর আসে শরীরের অঙ্গভঙ্গি। যখন একটি মেয়ে আপনাকে পছন্দ করে, তখন সে আপনার কাছাকাছি আসলে স্বাভাবিকের তুলনায় বেশি সচেতন হয়ে যায়। হয়তো চুল নিয়ে নাড়াচাড়া করবে, পোশাক ঠিক করবে, ঠোঁটে অল্প হাসি ফুটে উঠবে। আপনার উপস্থিতিতে তার শরীরের ভঙ্গি কিছুটা অস্থির হয়ে পড়ে, যা মূলত তার ভেতরের উত্তেজনা এবং পছন্দের মানুষের সামনে থাকার আনন্দের প্রতিফলন। এছাড়াও লক্ষ্য করবেন, সে আপনার আশেপাশে থাকার সময় নিজের চেহারা এবং আচরণের প্রতি বেশি মনোযোগ দেয়। সে হয়তো নতুন পোশাক পরবে, চুল সাজাবে, এমনকি এমন মেকআপও করবে যা আগে খুব একটা করত না। এর মূল কারণ হল সে চায় আপনি তার প্রতি আকৃষ্ট হন এবং তাকে লক্ষ্য করেন। আরেকটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হল আপনার কথায় তার চোখের উজ্জ্বলতা। আপনি কিছু বললে, বিশেষ করে যদি তা তার সাথে সম্পর্কিত হয় বা তার প্রশংসা করা হয়, তার চোখ উজ্জ্বল হয়ে উঠবে এবং সে একটি সত্যিকারের হাসি দেবে। এই হাসি অন্য হাসির থেকে আলাদা, কারণ এটি আসে আন্তরিক আনন্দ থেকে। মেয়েদের শরীরের ভাষা অনেক সময় তাদের মনের কথা বলে দেয়। যেমন, আপনি যদি দেখেন সে বারবার আপনার পাশে বসতে চায়, আপনার দিকে হেলে কথা বলে বা সামান্য ছোঁয়ার অজুহাত তৈরি করে, তাহলে সেটাও পছন্দের একটি বড় লক্ষণ।
এসব আচরণে কোনো অশালীনতা নেই, বরং এগুলো খুব সূক্ষ্ম এবং স্বাভাবিক প্রতিক্রিয়া যা আসে আকর্ষণ থেকে। সবচেয়ে বড় কথা হল, আপনি যখন তার আশেপাশে থাকেন তখন সে আপনার প্রতিটি কাজ লক্ষ্য করবে। আপনি কার সাথে কথা বলছেন, আপনি হাসছেন কিনা, আপনি মন খারাপ করেছেন কিনা, এসব সে খেয়াল রাখবে, কারণ পছন্দের মানুষকে নিয়ে অজান্তেই কৌতূহল জন্মে যায়। এছাড়া কখনো যদি দেখেন আপনি তার দিকে তাকিয়ে আছেন, তখন তার গাল হালকা লাল হয়ে যেতে পারে বা সে হঠাৎ নিচে তাকিয়ে হেসে ফেলতে পারে। এটি লাজুকতার একটি চিহ্ন যা স্পষ্টভাবে বলে দেয় সে আপনাকে পছন্দ করছে। সবশেষে বলবো, একজন মেয়ের চোখ ও শরীরের ভাষা যদি আপনার প্রতি স্বাভাবিকের তুলনায় বেশি মনোযোগী হয়, তাহলে এটি তার মনের গোপন অনুভূতির সবচেয়ে বড় ইঙ্গিত, কারণ মনের কথা চেপে রাখা গেলেও শরীরের ভাষা সেটি প্রকাশ করে ফেলে। দুই নাম্বার পয়েন্ট, সে আপনার ছোটখাটো ব্যাপারগুলো মনে রাখে এবং মাঝে মাঝে উল্লেখ করে। যখন একজন মেয়ের মনে কারো জন্য বিশেষ কোনো অনুভূতি জন্ম নেয়, তখন সে সেই ব্যক্তির প্রতি বিশেষ যত্নশীল হয়ে ওঠে, আর এই যত্ন তার প্রতিদিনের ছোট ছোট আচরণে, কথাবার্তায় প্রকাশ পায়। বিশেষ করে সে আপনার ছোটখাটো কথা, পছন্দ অপছন্দ, অভ্যাস, এমনকি এমন কোনো বিষয়ও মনে রাখে যেগুলো আপনি হয়তো নিজেও ভুলে যান। স্মৃতিশক্তির এই গুরুত্ব অনেক বেশি বেড়ে যায় যখন মনের গভীরে ভালোবাসা থাকে। আপনি হয়তো অফিসে খুব চাপের মধ্যে ছিলেন এবং বলেছিলেন, আমি আজ খুব ক্লান্ত, আজকে বিশ্রাম দরকার। সেই কথা সে অনেক দিন মনে রাখবে এবং পরবর্তীতে যখন দেখবে আপনি একটু ক্লান্ত, তখন হঠাৎ করে আপনাকে একটু বিশ্রাম নেওয়ার পরামর্শ দেবে বা আপনাকে যত্ন নিতে উৎসাহ দেবে। তার পছন্দের প্রতি তার আগ্রহ প্রকাশ পায় ছোটখাটো জিনিসে, যেমন আপনার পছন্দের খাবার, রং, গান কিংবা এমনকি শখ, এসব সে মনে রাখে এবং সুযোগ পেলেই সেগুলো নিয়ে আলোচনা করে বা উপহার দিতে চায়। যদি আপনি কোনো বিশেষ দিনে কোনো গানের কথা বলেছিলেন, সে সেটা মনে রেখে সেই গান আপনার জন্য বাজিয়ে দিতে পারে, কিংবা আপনি যদি কোনো বই পড়তে ভালোবাসেন, সে সেই বইটির ব্যাপারে জানার চেষ্টা করে। মাঝে মাঝে সে আপনার কথাগুলো হালকা ছলনার ছলে বা হাস্যরসের মাধ্যমে উল্লেখ করে, যেমন, ওহ, তুমি তো এমনটা পছন্দ করো, তাই না? বা তুমি গতকাল বলেছিলে তোমার ওই কাজটা কেমন হলো। এই সব কথায় তার নজর এবং আগ্রহ প্রকাশ পায়। তার আচরণ থেকে বোঝা যায় সে আপনাকে বিশেষ করে লক্ষ্য করে কথা বলে এবং মনোযোগ দিয়ে আপনার কথা শুনে, কারণ সাধারণ মানুষ এসব কথা মনে রাখে না, বিশেষত যখন আবেগপ্রবণ না হয়। তার সময় ও খরচ করা তার কাছে মূল্যবান, কারণ মেয়েরা সাধারণত তাদের সময় এবং মনোযোগ শুধুমাত্র তাদের কাছে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্যই বরাদ্দ করে। সে আপনার পছন্দ অপছন্দ জানার জন্য সময় দিলে বুঝবেন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে, এবং এই গুরুত্ব যত্নই ভালোবাসার সূচনা।
উদাহরণস্বরূপ, আপনি একদিন কোনো সিনেমার গল্প বলেছিলেন, সে সেটার নাম মনে রেখেছে এবং পরবর্তীতে আপনাকে সেই সিনেমাটি দেখতে পরামর্শ দিয়েছে, অথবা আপনি যদি কোনো শখের কথা বলতেন, সে সেটা জানে এবং মাঝে মাঝে আপনার সেই শখে অংশগ্রহণের চেষ্টা করে। এই ছোটখাটো ঘটনাগুলোই তার ভালোবাসার ভাষা, যা সাধারণত বাইরে থেকে বোঝা কঠিন, কিন্তু যারা মনোযোগ দিয়ে দেখে তারাই বুঝতে পারে এসবের মধ্যে ভালোবাসার গভীরতা লুকিয়ে আছে। তিন নম্বর পয়েন্ট, সে আপনার প্রতি বিশেষ যত্নশীল এবং আপনার খেয়াল রাখে অনন্যভাবে। ভালোবাসার আর এক স্পষ্ট লক্ষণ হল, সে আপনার প্রতি যে যত্নশীলতা দেখায় তা অন্য কারো জন্য করে না। একজন মেয়ে যখন আপনাকে পছন্দ করে, তখন সে আপনার ছোট ছোট প্রয়োজন, স্বাভাবিক অভ্যাস, এমনকি আপনার শরীরের ভাষা থেকে শুরু করে মনোভাব সবকিছু বুঝে নিতে চেষ্টা করে। সে আপনার স্বাস্থ্যের প্রতি যত্নশীল হয়। আপনি অসুস্থ বা ক্লান্ত থাকলে প্রথমে আপনার খবর নেয়, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা দেখে বিশ্রাম নেওয়ার পরামর্শ দেয়। এমনকি আপনাকে ওষুধ খাওয়ার জন্য জোর দেয় কিংবা মন ভালো করার জন্য ছোট ছোট চেষ্টা করে। তারপর সে আপনার খুশির জন্য ত্যাগ করতে প্রস্তুত থাকে। হয়তো নিজের কিছু ইচ্ছা বা কাজ সাময়িকভাবে পিছনে ফেলে আপনার জন্য সময় বের করে। আপনার পছন্দ অনুযায়ী ব্যবস্থা নেয়, যেমন আপনার প্রিয় খাবার রান্না করে বা প্রিয় স্থানে নিয়ে যায়। সে ছোটখাটো ব্যাপারেও খুব খেয়াল রাখে, যা অনেক সময় অন্যরা লক্ষ্য করে না। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো নতুন পোশাক পরেন, নতুন চশমা বা ঘ্রাণ ব্যবহার করেন, সে তা লক্ষ্য করে এবং প্রশংসা করে। এই সব খেয়াল রাখা তার মনের গভীর আবেগের বহিঃপ্রকাশ। সে আপনার প্রয়োজন বুঝে অজান্তেই সাহায্য করার চেষ্টা করে। হয়তো আপনি নিজেই জানেন না কোনো সমস্যা হচ্ছে, কিন্তু সে তা বুঝে কোনো মজার কথা বলে আপনার মনোযোগ ঘুরিয়ে দেয় বা সমস্যার সমাধানে মতামত দেয়। তার কাছ থেকে আপনার কাছে মানসিক নিরাপত্তার অনুভূতি পাওয়া যায়। আপনি যখন তার কাছে থাকেন তখন নিরাপদ বোধ করেন, কারণ সে পাশে থাকার অঙ্গীকার দেয়, খারাপ সময় সাহারা দেয়। সার্বিকভাবে তার এই যত্নশীলতা এবং খেয়াল রাখা প্রকাশ করে তার মনের গভীর ভালোবাসা, যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। চার নম্বর পয়েন্ট, সে আপনার সঙ্গে সময় কাটাতে আগ্রহী এবং আপনাকে আলাদা অনুভব করায়। কোনো মেয়ের মনে যখন কাউকে নিয়ে বিশেষ অনুভূতি গড়ে ওঠে, তখন সে সেই ব্যক্তির সঙ্গে সময় কাটাতে নিজেই আগ্রহী হয়ে পড়ে। সময় কাটানো মানে শুধুমাত্র শারীরিক উপস্থিতি নয়, বরং মানসিক যোগাযোগ, কথা বলা, একে অপরের অনুভূতি বোঝার সুযোগ নেওয়া। একটি মেয়ের জন্য যার মনে আপনি বিশেষ জায়গা দখল করেন, তার জন্য আপনার সঙ্গে সময় কাটানো হলো তার ভালোবাসার প্রমাণ।
সাধারণ মানুষের তুলনায় সে আপনার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দেয়। হয়তো আপনি দুজনেই ব্যস্ত থাকেন, কাজের চাপে অতিরিক্ত সময় দিতে পারেন না, তবুও সে চেষ্টা করবে সামান্য সময় আপনার জন্য বের করতে, কারণ তার কাছে সময় হলো সবচেয়ে বড় সম্পদ, আর আপনি সেই সম্পদের যোগ্য ব্যক্তি। সে আপনার সঙ্গে কথা বলার সময় মনোযোগী হয়, শুধু শোনে না, বরং বুঝতে চায় আপনি কি ভাবছেন, কি অনুভব করছেন। তার কথাবার্তায় থাকে আন্তরিকতা, যা আপনাকে আলাদা অনুভব করায়। আপনার সুখ দুঃখে সে সাড়া দেয়, ছোটখাটো কথা মনে রাখে এবং মাঝে মাঝে প্রশ্ন করে, তুমি কেমন আছো, অথবা আজ কি হয়েছে। এই সাধারণ প্রশ্নগুলোর মধ্যে তার ভালোবাসার গভীরতা লুকিয়ে থাকে। আপনি যখন তার সঙ্গে থাকেন তখন অনুভব করবেন আপনার প্রতি তার নজর, তার মনের ভাব প্রকাশ পায় চোখে, হাসিতে, ছোট ছোট স্পর্শে। সে আপনার ভালো মন্দ বুঝতে চায় এবং আপনার পাশে থাকতে চায়। এমনকি সাধারণ কোনো কাজ, যেমন একসঙ্গে হাঁটা, কফি খাওয়া কিংবা সিনেমা দেখা, এই ছোট ছোট কাজগুলো তার কাছে বিশেষ হয়ে ওঠে, কারণ সে সেগুলোতে আপনার সঙ্গে মানসিক বন্ধন তৈরি করতে চায়। তাছাড়া সে অন্যদের থেকে আলাদা করে আপনার খেয়াল রাখে। আপনার পছন্দ অপছন্দ, স্বভাব, রুচি সে গভীরভাবে বোঝার চেষ্টা করে এবং সে সব জেনে আপনার সঙ্গে মেলামেশা করে। যখন আপনি ভালো থাকেন সে খুশি হয়, আর যখন আপনি মন খারাপ করেন সে আপনাকে সান্ত্বনা দিতে চায়, সাহায্য করার জন্য সব রকম চেষ্টা করে। এভাবে সে আপনাকে শুধুমাত্র একজন বন্ধু বা পরিচিতি হিসেবে নয়, বরং তার জীবনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে দেখার চেষ্টা করে। এই অনুভূতি থেকেই সে আপনাকে আলাদা করে বিশেষ মনে করায়। সে চান আপনাকে নিজের জীবনের অংশ করে নিতে, আপনার সুখ দুঃখের সঙ্গী হতে। যদিও সে সরাসরি তার অনুভূতি প্রকাশ করতে পারে না, কিন্তু তার এই সময় কাটানোর আগ্রহ এবং আপনার প্রতি বিশেষ মনোযোগী তার ভালোবাসার শক্তিশালী ইঙ্গিত। কারণ সত্যিকার ভালোবাসা মানে শুধু কথা নয়, সময় দেওয়া, মনোযোগ দেওয়া এবং অনুভূতি বোঝার চেষ্টা করাও। অতএব যদি আপনি লক্ষ্য করেন যে কোনো মেয়ে আপনার সঙ্গে সময় কাটাতে আগ্রহী, আপনাকে আলাদা করে মনোযোগ দেয় এবং আপনার সঙ্গে থাকার মুহূর্তগুলো তার কাছে বিশেষ, তাহলে বুঝে নিতে পারেন সে আপনাকে মনে মনে পছন্দ করে। এই ইঙ্গিতগুলো সাধারণ মানুষের চোখে ছোটখাটো বিষয় মনে হতে পারে, কিন্তু ভালোবাসার ভাষা পড়তে পারলে এগুলোই সবচেয়ে বড় প্রমাণ। প্রিয় দর্শক, ভালোবাসা অনেক সময় ছোট ছোট আচরণে লুকানো থাকে, তাই সতর্ক চোখে ভালোবাসার ছায়া খুঁজে বের করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।